কিরে, বীর পুরুষ হয়ে গেছো বউ মাইরা?
ভাই বোন আছে হাত দিয়ে না, তোরা রড দা বাইরে।
বউ যদি রাগ করে, বউয়ের রাগ ভাঙানো মানে কি হচ্ছে বউকে তেল মারা? যে আমার পায়ে পড়ে কও যে চলো চলো চলো। এদিক তাকাও।
আরে রিক্সাওয়ালা মনে করবো আমি দান্দাবাজ, আমি মনে হয় রাইখা আয়া পড়ছি, যাবো গা। মানুষের দেখলে মায়া লাগে, পর তো যেমন যাবো 200 টাকা বের করে দিয়ে দিই ওরে।
আইসো কেন, আইসো কেন?
তারপর বউটা এনে রেখে দিব নাকি? আসো বাবু দেন।
আম্মা আসতেছে, আম্মু আসুক। আম্মুর বাসায় তো ভালো মতো ভিডিও করতে পারলাম না, তাই না?
হুম
যে এত তাড়াতাড়ি করে নিয়ে চলে আসছো, কেন নিয়ে আসছো?
হ্যাঁ, তোমার মারছিলাম, মাইরা তোমার বাড়িতে পাঠাই দিছিলাম, ঘুষাইছি ইচ্ছা মতো, ঘুষাইয়া মুষাইয়া
তুমি কি মনে করতেছো এটা তোমার পুরুষত্ব?
এই না হাত ফুলে গেছে তোর ঘুষাইতে ঘুষাইতে, হাত এমন ফুলান ফুলছি, বুঝতে মাথা তো শক্ত কে, মনে হচ্ছিল হাত দিয়ে না তোর রড দা বাইরে।
তার মানে কি এটা তুমি মনে করতেছো এটা তোমার বীরত্ব? তুমি বীর পুরুষ হয়ে গেছো বউ মাইরা?
ভাই বউ মাইরা যে মনে কর কি শান্তি, কঠিন শান্তি, যদি বউ হয় জাউরা
তাহলে ভাই যাওরা বউ তো বাপের বাড়ি চলে গেছিল, গেছিলা কেন আনতে?
লইলাম।
আমি তো বলি নাই যে তুমি যাও সাসরার মতো, যাই আমার পায়ে পড়ে কও যে চলো চলো চলো।
তোর বাসায় কি খাস না খাস দেখতে না, যতই আমার বউ
আমার বাপ মায় আমার 20-22 বছর খাওয়াইয়া মানুষ করছে,
খাওয়ায় মানুষ করছে, তখন তো ক্যাঙ্গারু ছিলি বেটা, আমার বাসায় খায় না একটু শরীর টরীর ফুলছে, কি খাস না খাস মানে সারাদিন মনে কি জানি খাস, খাসই না মনে হয়,
তাই নাকি? তুমি বাড়াবাড়ি কথা বলতেছো?
তিন বেলা দেখে একবার মনে খাইতে দেয়, বাকি দুই বেলা খাইতে দেয় না।
হ্যাঁ, তুমি কি বাড়াবাড়ি কথা বলতেছো?
অনেক নো ডিস্টার্বিং, নো হাত চলাচলি,
হ্যাঁ, কি নো ডিস্টার্বিং, হাত চলাচল কি? তুই উল্টাপাল্টা কথা কইতেছস কি? তুই নিয়ে আইছস ইচ্ছা কইরা, আবার ঝামেলাও করতেছস কেলিগা?
হাত চলাচলি হবে না, হাত চলাচলি হলে হাত দিয়ে ঘুষি মারবো এমনি ডাইরেক্ট।
আপনারা তো সবাই দেখছেন বা বুঝতে পারছেন যে আমার জামাইয়ের সাথে আসলে আমার একটা মনোমালিন্য হয়েছে। আমি 2 দিন ধরে হচ্ছে রাগ করে আমার বাপের বাড়ি চলে গেছিলাম। এখন কয়টা বাজে দেখি টাইমটা?
10টা 9।
কয়টা? রাত 10টা 9 বাজে। এই যে 10 মিনিট হইব আমার নিয়ে আসছে যাইয়া।
হ্যাঁ নিয়েছি, আনতাম না তাও ভাবলাম আনি,
কি ভাই আনলা আর কি ভাই আনতে চাও নাই বলো?
আনলাম ওই যে তুমি খাইবা কি খাইবা, কি খাও না খাও এই চিন্তা করে লইছি, যা খাইছো খাইছো আমি জানি।
আমি কি খাইছি আজকে কই? ক, পোলাও খাইছি, গরু গোস্ত খাইছি, মুরগি গোস্ত খাইছি, দুধের সর, এক গ্লাস দুধের সর খাইছি।
চাপা চাপা, ওরে বাবা, চোখে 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 দেখছো জীবনে?
আমার ভাইয়ের বউ পিঠা বানাইতাছে। আর তোমার বাসায় কি আছে গো দেখাও?
আমার বাসায় রান্না নাই, বউ রান্না নাই, কিন্তু
বউ না থাকলে এই তো পিনিক বাজি বাদ দাও জাহিদ। আসলে দেখেন আপনারা নিজেরা কমেন্ট করবেন যে আসলে ওরা দেখে কি মনে হয়, প্রচন্ড যায় না না যে এমন করতেছো কেন, এমন করতেছো কেন, হ্যাঁ তো এমন করতেছো গেলিগা, এমন করতেছো গেলিগা।
জাউরা মনে হয়। এটা কিন্তু উড়াইতে গেছিলাম, এটা তো উড়াইতে গেছিলাম, তুই মারলি, তুই মারলি, যা আমি মারলাম।
আপনারা কি, আচ্ছা আপনারা নিজের একটা জিনিস কমেন্ট করবেন তো, যে বউ যদি রাগ করে, বউয়ের রাগ ভাঙানো মানে কি হচ্ছে বউকে তেল মারা, বউয়ের রাগ মানে রাগ ভাঙায়া মাথায় তুইলা ফালানো, এটা কোনো কথা?
সেটাই তো।
এটা একটা স্বামীর কথা হইতে পারে বলেন? বউ কান্না করলে কি ওই কান্নাটা স্বামীর কাছে বিরক্ত লাগার কথা?
শোনো, একটা কথা বলে দিই, মেয়েদের কান্না আর ছেলেদের হাসি দুটাই বিশ্বাস করতে নাই। ব্যাপারটা বুঝতে পারছো? ছেলেদের হাসির ভিতরে হয়তো কষ্ট লুকায় থাকতে পারে, ভালোবাসা লুকায় থাকতে পারে, অনেক কিছু লুকায় থাকতে পারে। মেয়েদের
আমার জামাই কিন্তু বাদ দেন, আমার জামাই কিন্তু আমার লেগে কান্না করছে, যে দেখেন চোখ মুখ কিন্তু ফুইলা রয়েছে। ও আমি ছিলাম না আসলে, যত যাই কোক ও না
এডি একমাত্র আমার কিছু ভাই ব্রাদার আছে, আমার ফেসবুক কিছু ভাই ব্রাদার আছে, পেজ রিলেটেড কিছু ভাই ব্রাদার আছে, বা টিকটক রিলেটেড কিছু ভাই ব্রাদার আছে, যারা আসলে বুঝে আমার চোখটা কেন ফুলা থাকে, লাল থাকে। তোমরা ভাই কমেন্টস করবা, বুঝছো? একদিন আমার সাথে বইসো, আমরা মাঠে বসি, ঠিক আছে? সো এখান থেকে আসছি, তোমরা কিন্তু বুঝতে
দেখ এই কিরে কি কস, হ্যাঁ
কি ভাই এটা কোনো কথা ভাই? তোমার বাইরে মারছে, তোমার ভাবি তোমার বাইরে মারছে, তোমরা কিন্তু বলবা ভাই, বিচার দিবা অন্য নামে, ঠিক আছে? কেন মারছে? আমি কি খাই না খাই বুঝে না ওরা, বুঝছো? চোখ টোক ফুলা থাকলে মনে হয় কানছে। বোকা, চোখ লাল কিসে ভাই? কমেন্টস করে দাও।
মানে বউ আসছে তো খুশি, তো কি করবো বুঝতেছে না নাকি? এখন তুমি কিছু বলবা?
আমার কথা একটাই, মিলামিশা সংসার করতে হবে, ঝাঁঝামেলা করা যাবে না, ঠিক আছে? এটাই সবসময় মনে করো।
দোষটা কার থাকে বেশি?
দোষটা আসলে বাবু, এটা যে যাই বলুক, আমি অলওয়েজ একটা কথাই বলবো, সবাই নিজের নিজেরটা বোঝে। হ্যাঁ, আর তোমার কাছে যেন কেমন জানি মনে হতেছে দোষটা আমার, কিন্তু আমার কাছে মনে হতেছে দোষটা তোমার। যেমন আমি শুয়েছিলাম, আমার বলতেছে ভাতটা নিয়ে আসো, আমি বলছি ভাতটা নিয়ে আসো,
এত এক্সপ্লেন কেন না দিতে পারবে না তুমি আমার ভাত?
এই যে না করছি কে, এটা নিয়ে যায় মেলা, ঠিক আছে? আমি খাইছি, ওই খাই নাই, তো আমি ওরকম মানে ও ভাবতেছে যে আমি ওরকম যে তুমিও খাও তুমিও খাও, এত তেল মারার সময় নেই, তোমার খাওয়া দাওয়া, তোমার ক্ষুধা লাগলে তুমি খাইবা, এটা নিয়ে যায় ঝামেলা।
এই যে তোমার যদি এরকম মন মানসিকতা থাকতো তাহলে কিন্তু আমি আসতাম না। তুমি কিন্তু বলছো তোমার এই মন মানসিকতা চেঞ্জ করবা।
চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, এটা আজকে চেঞ্জ হয়ে গেছে, কালকে আবার খাওয়ার পর অন্যরকম চেঞ্জ হতে পারে। ভাই ব্রাদাররা কালকে আমার জন্য বইসো।
আচ্ছা ভাই, ওরে নিয়ে ওর সাথে কথা বলা থেকে আমি একটা কলা গাছের লগে কথা বলবো, তা অনেক ভালো। আপনারা সবাই ভালো থাকবেন।